এরকম নজির আছে পৃথিবীতে, আপনি গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। মুসলিম দেশ উন্নত বিশ্বের কাছে বিমান কিনেছে, ফাইটার বিমান। তো ওই বিমান নষ্ট হয়ে গেলে কেমনে ঠিক করতে হবে এই প্রযুক্তিটা পর্যন্ত দেওয়া হয়নি। বলা হয়েছে বিমান নষ্ট হয়ে গেলে আবার আমাদের কাছে পাঠাবে, আবার নতুন করে চার্জ দিবে, বিল দিবে, আমরা আবার বিমান ঠিক করে তোমার কাছে পাঠাবো। এটা হচ্ছে জ্ঞানকে কুক্ষিগত করা, জ্ঞানের শাসন, বিজ্ঞানের শাসন। তাদের কাছে 50, 60, 100 বছর এগিয়ে জ্ঞান আছে, আর আপনাদের কাছে নেই, এবং আপনারা চাইলেও দেওয়া হবে না। কিন্তু এর দোষ তাদের নয়, এর দোষ আমাদের এবং আপনাদের। উদাহরণ নেবেন, যারা জ্ঞান বিজ্ঞানে উন্নত তাদের দেশে আমি পড়ি, এখন ইউরোপে পড়াশোনা করি। তো যখন ফুটবল বিশ্বকাপ খেলা হয়, এই বিশ্বকাপের বেশিরভাগ প্লেয়ার টিম হচ্ছে ইউরোপের দেশ, এবং মূলত ফুটবল খেলাটা তারাই বেশি ভালোবাসে। তাদের মতো একটা দেশের উন্নত কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো একটা ছবি যদি কেউ দিতে পারে যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের 10 জন ছাত্র এক জায়গায় একত্রিত হয়ে খেলার স্কোর চেক করছিল এবং আনন্দ করছিল, আবার খেলায় জিতার জন্য পিকনিক করছিল, এরকম একটা ছবি, একটা নিউজ গোটা অক্সফোর্ড, গোটা ক্যামব্রিজ, গোটা হার্ভার্ড, ইউরোপ এবং আমেরিকার কোনো বিশ্ববিদ্যালয়ের যে অমুক খেলায় জিতার জন্য অমুক অনার্সের অমুক ব্যাচের ছাত্ররা একত্রিত হয়ে একটা পিকনিক আয়োজন করেছে, একত্রিত হয়ে অমুক ছাত্ররা খেলাটা দেখছিল এবং আনন্দ উপভোগ করছিল, এরকম একটা নিউজ আপনি দেখাতে পারবেন না। কিন্তু একই টাইমে, সেম টাইমে যে বিশ্ববিদ্যালয়ের লিস্টে নামই নাই, 1500 এবং 1000 বিশ্ববিদ্যালয়, পৃথিবীর শ্রেষ্ঠ 1000 এবং 1500 বিশ্ববিদ্যালয়ের লিস্টের মধ্যে যে বিশ্ববিদ্যালয়ের নামই নাই, অথচ সেটাই নাকি বাংলাদেশের সবচেয়ে উন্নত বিশ্ববিদ্যালয়। অবশ্যই বাংলাদেশের সবচেয়ে উন্নত বিশ্ববিদ্যালয়, কিন্তু পৃথিবীর শীর্ষস্থানীয় 1000-1500 বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের নাম নাই। ওই বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশ থেকে যারা A+, golden A+ পেয়েছে, তারা রাত দিন পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে চান্স নিয়েছে। ওই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া দেশের মেধাবী সন্তান যারা আজ থেকে 4-5 বছর পর বিসিএস পাশ করে সারা বাংলাদেশের সকল স্তরে, সচিবালয় থেকে শুরু করে পুলিশ, আর্মি থেকে শুরু করে র্যাব থেকে শুরু করে সকল জায়গায় দায়িত্ব পালন করবে, ওই সমস্ত দেশের উন্নত শীর্ষ মেধার অধিকারী সন্তানেরা হাজার হাজার ছাত্র বিশাল টিভি স্ক্রিনের সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা বসে খেলা দেখবে। আর আপনি বলবেন যে আপনি গোলাম হবেন না তো কে গোলাম হবে? আপনি যদি গোলাম না হন তো কে গোলাম হবে? আপনি আমাকে উত্তর দেন, কে গোলাম হবে?
এবং আমার এবং যুবকদের, আজকে যে যুবকরা উপস্থিত হয়েছে তাদের উদ্দেশ্যে বলতে যে আমার ছোট্ট অবজারভেশন, যে বাংলাদেশের যুবকদের যদি আমি সামারি টানি, যে তাদের গোটা লাইফের সামারি কি, বর্তমান যুবকদের, বর্তমান জেনারেশনের তাদের সামারি হচ্ছে জন্ম হবে, জন্ম নিবি, মানে তোদের জন্ম হবে, জন্ম নিবি, জন্ম নেওয়ার পরে কি হবে, মোবাইল চালাবি, ভিডিও গেম খেলবি, free fire, PUBG video game খেলবি, অনলাইনে জুয়া আছে, বাস্তবে জুয়া খেলা লাগে না, অনলাইনে বেটিং সিস্টেমের মাধ্যমে জুয়ার ব্যবস্থা আছে, অনলাইনে জুয়া খেলবি, মাদকতার নেশায় আসক্ত হবি। যত দুনিয়ার মাদকতার নেশা আছে সব মাদকতার নেশা অ্যাভেইলেবল দুনিয়ার সকল বাজারে, সেই মাদকতার নেশায় আসক্ত হবি। যত খেলাধুলা আছে, বিশ্বকাপ, ক্রিকেট, সব খেলাধুলার সাথে আসক্ত হবি। ফেসবুক, ইউটিউব, টুইটার, সামাজিক যোগাযোগ মাধ্যম তো আছেই, অশ্লীল দৃশ্য, নীল মুভির ছবল তো আছেই। এগুলো সব দেখতে দেখতে এগুলোর মধ্যে আসক্ত থাকতে থাকতে জীবনের একটা বিরাট অংশ পেরিয়ে যাবে। তারপরে কি হবে? তারপরে পেশাব পায়খানা ছাড়া আর দ্বিতীয় কোনো কাজ নেই। সর্বশেষে কি? সর্বশেষে হয় পদ্মা ব্রিজের লেবার হয়ে পদ্মা ব্রিজের পাইলের মধ্যে ডুবে মারা যাবি, পদ্মা ব্রিজের ইঞ্জিনিয়ারিং করবে বিদেশিরা, যাদের কাছে জ্ঞান আছে, বিজ্ঞান আছে। আর তুই যে সারা জীবন Facebook, mobile, YouTube, Twitter, Free Fire, PUBG খেলেছিস, এখন পদ্মা ব্রিজের লেবারি করতে যে পাইলের মধ্যে ডুবে মরবি। আর না হয় প্রবাসী হয়ে সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইনে টয়লেট সাফ করবি, অন্যের টয়লেট সাফ করা টাকা দেশে পাঠাবি, সেটাই নাকি আবার উন্নয়ন। তারপরে দুনিয়া থেকে বিদায় নিবি। এই হলো তোদের সামারি জীবনের, আমার এবং আমার। আমি যদিও তুই করে বললাম, কিন্তু কষ্ট নিবেন না। যে সমস্ত ভাইয়েরা প্রবাসে কাজ করছে আমি তাদের কষ্ট দিতে চাইনি, কষ্ট দেওয়া উদ্দেশ্য নয়, কিন্তু আমাদের জীবনের সামারি এই। এর বাইরে আমরা করছি কি? এর বাইরে আমরা করতে পেরেছি কি? পারলাম কি করতে বলে? এর বাইরে আমরা কিছুই করতে পারিনি। এবং এই দোষ কুশ্চিনকালও তাদের নয়, এই দোষ আমাদের এবং আপনাদের, এই দোষ যুবকদের, এই দোষ এই প্রজন্মের। তাদেরকে জানতে হবে যে যারা ফ্রি ফায়ার, পাবজি আবিষ্কার করেছে তারা কোটি কোটি টাকা মনোবিজ্ঞানীদের পিছনে খরচ করে, ইনভেস্ট করে। এক একটা মানুষের সাইকোলজিস্ট যারা, তাদের পিছনে কোটি কোটি টাকা দিয়ে বলে যে ভাই এমন সিস্টেমে সফটওয়্যার ডেভেলপ করেন যে একবার যদি সফটওয়্যার ব্যবহার করা শুরু করে, গেম খেলা শুরু করে, জীবনে যেন বের না হতে পারে। বলে ফেসবুকের ফিচারগুলোকে এমন ভাবে সাজান, নতুন নতুন আপডেট দেন প্রতিনিয়ত, যে ফেসবুক তার ফিচার চেঞ্জ করে। আগে রিল ছিল না, এখন রিল নিয়ে এসেছে। আগে রিঅ্যাক্ট করার কোনো অপশন ছিল না, এখন নিয়ে এসেছে। এই যে প্রতিনিয়ত ফিচার নিয়ে আসে, এটার পিছনে কোটি কোটি টাকা দিয়ে গবেষণা হয় যে এমন ফিচার তৈরি করে যে মানুষ একবার ফেসবুকে ঢুকলে যেন এক ঘন্টার আগে বের না হতে পারে। একটা ঘন্টা সময় নষ্ট, প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে গেল। আপনি কি মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যে ছেলেগুলো খেলা দেখছে ওদের পারমাণবিক বোম তৈরি করার মতো জ্ঞান নেই? হ্যাঁ বলছি।
প্রোডাক্টিভিটির কথা বলছিলাম, তাই না? হ্যাঁ, কি বলছিলাম? হ্যাঁ, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যে ছাত্ররা বসে থেকে খেলা দেখছে, তাদের ব্রেনের মধ্যে কি ওইরকম শক্তি নাই যে তারা পারমাণবিক বোমা আবিষ্কার করতে পারবে? তাদের ব্রেনের মধ্যে কি ওইরকম শক্তি নাই যে তারা মঙ্গল গ্রহে চন্দ্র গ্রহে যেতে পারবে? আছে। এবং এখানে যত যুবক বসে আছে তাদের ব্রেনের মধ্যে কি শক্তি নাই? আছে। প্রত্যেকটা সবাই আদমের সন্তান। যারা আবিষ্কার করছে, যারা উন্নত হচ্ছে, ওরাও আদমের সন্তান। আর আমরা যারা অনুন্নত অবস্থায় আছি আমরাও আদমের সন্তান। কিন্তু আমাদের মূল্যটা কোথায় পৃথিবীতে? আপনি আজকে যদি আমার এবং আপনার মূল্য দেখতে চান, গলায় বাংলাদেশের পাসপোর্ট ঝুলাবেন, পাসপোর্ট ঝুলিয়ে সীমানার বাইরে বের হবে, তাহলে আপনি বুঝবেন আমার এবং আপনার মূল্য কোথায়। ওই যে দেশের খেলা দেখে লাফাচ্ছিলেন, ওই দেশের ভিসার জন্য যদি আবেদন করেন, রিজেক্ট হয়ে যাবে ভিসা। যদি ভিসা অ্যাকসেপ্ট হয় তো ইমিগ্রেশন একের পর এক যাবে। আগে যে দেশের নাগরিক আছে দেখবেন কোনো প্রশ্ন নাই, পার হচ্ছে, পার হচ্ছে, পার হচ্ছে। এবার
যখন আপনি আসবেন, আপনি তো সারা জীবন ওই দেশের খেলা দেখে লাফিয়েছেন, এবার যখন আপনি বাংলাদেশ, বাংলাদেশ, এবার আপনার যে জিজ্ঞাসাবাদ শুরু হবে, ওই জিজ্ঞাসাবাদের কোনো অন্ত নাই, হয়তো আপনাকে ন্যাংটা করেও চেক করতে পারে। তাহলে this is your value, এটা হচ্ছে আপনার দাম, আপনার দেশের দাম। আপনি যখন ওই বাংলাদেশি পাসপোর্ট ঝুলিয়ে দেশের বাইরে বের হবেন, বুঝবেন আপনার দেশের দাম কি। মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে যখন আমরা বসে পড়াশোনা করেছি, তখন অন্য দেশের নাগরিকরা না এসে যখন বাংলাদেশের নাগরিক এসে টয়লেট পরিষ্কার করে, আমার ঘরের ডাস্টবিন পরিষ্কার করে, তখন অবশ্যই আমার অন্য ফ্রেন্ডদের সামনে বোঝা যায় যে আমার দেশের দাম কি, অবশ্যই বোঝা যায়। এবং সেটা আমাদের মধ্যে অবশ্যই সামান্যতম হলো অন্যদের দৃষ্টিতে হীনম্মন্যতা তৈরি করে। তাহলে সম্মানিত উপস্থিতি, আমি যদিও আলোচনার যে গতিটা ছিল ওইটা হারিয়ে ফেলেছি, তো আমি আপনাদেরকে যেটা বুঝাতে চাচ্ছিলাম সেই বুঝানোর কথাই চলে আসি যে এই যে ফেসবুক, ইউটিউব, টুইটার, এটার মধ্যে কোটি কোটি টাকা খরচ করে আমার এবং আপনার মনকে কিভাবে অ্যাট্রাকটিভ করা যায় তার জন্য গবেষণা করা হয়। আর আমি আমাদের মা এবং বোনদের সামাজিক যে অবস্থানের কথা বলেছিলাম সেটার সাথে আরও একটা জিনিস যুক্ত করে দিই, যে আজকে আপনি দেখছেন এখানে বহু মা এবং বোন পর্দা করে এসেছে, সবাই বোরখা পরে এসেছে। আপনি দেখছেন আপনার মেয়ে বোরখা পরে স্কুলে যাচ্ছে, আপনি দেখছেন আপনার স্ত্রী বোরখা পরে স্কুলে যাচ্ছে, কিন্তু আল্লাহর কসম এখনকার পৃথিবীতে এমন ফিতনা তৈরি হয়েছে যে ওই বোরখা পরা আপনার মেয়ে, ওই পর্দানসীন আপনার মেয়ে, পর্দানসীন আপনার স্ত্রী তার অশ্লীল ভিডিও দিয়ে টিকটক ভর্তি করে ফেলেছে। কেন মোবাইল তার হাতে আছে, আপনি জানেন না কোথায় কোন অ্যাকাউন্টে সে টিকটক খুলে রেখেছে, আপনি জীবনেও ধরতে পারবেন না। কিন্তু সে বাহ্যিকভাবে বোরখা পরে আছে।
এবং আমাদের মা এবং বোনদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে তারা নিজেদের নিচে নামাতে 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 নামাতে, ওই যে বলছিলাম যে আদম সন্তানের দাম, এই শরীরের দাম, আরব আমিরাতের বাদশার মায়ের দাম, আর বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের স্ত্রীর দাম, আর মোহাম্মদ বিন সালমানের স্ত্রী আর মায়ের দাম, তাদের দাম, আর একটা মুসলিম মা এবং বোনের দাম। আর আমার মা এবং বোনকে আমি বুঝাতে চাচ্ছিলাম যে তাদের দাম এই টিকটক রিল কোন পর্যায়ে নিয়ে গেছে, ডে স্টোরি কোন পর্যায়ে নিয়ে গেছে, যে সে যদি টিকটকে একটা ভিডিও দেয় আর আরেকজন মেয়ের ভিডিওর ভিউ যদি তার চেয়ে বেশি হয়, তো সামান্য দুটো ভিউ বেশি হওয়ার জন্য, সামান্য কয়েকটা ভিউ বেশি হওয়ার জন্য আমাদের মা এবং বোনেরা কাপড় খুলতে খুলতে উলঙ্গ পর্যন্ত হয়ে যায়। বলে আয়াজ বিল্লাহ। কোথায় তারা সমাজকে নিয়ে গেছে, কোথায় নিজের দামকে নিয়ে গেছে, নিজের মূল্যকে নিয়ে গেছে। টাকা পয়সার সামনে নয়, দুটো সামান্য লাইক বেশি পাওয়ার জন্য, দুটো দুনিয়ার সামান্য ভিউ বেশি পাওয়ার জন্য নিজের মান সম্মান ইজ্জত শরীর বাজারে বিক্রি করে দিয়েছে, নিলাম করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাদের আমলনামা ধরে রাখবেন? আমাদের আমলনামা তো আমাদের মোবাইলের মধ্যেই সেভ হয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ধরবেন? সম্মানিত উপস্থিতি, এই জন্য উপস্থিত যুবক সমাজের উদ্দেশ্যে এবং উপস্থিত মা এবং বোনদের উদ্দেশ্যে আমি আমার বক্তব্যের শেষের দিকে এসে এই আবেদন জানাতে চাই যে আমাদের মেধা এবং আমাদের যে যোগ্যতা, এটার মূল্যায়ন হতে হবে জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে, প্রোডাক্টিভিটির মাধ্যমে। প্রত্যেকটা যুবককে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করতে চাই, আজ সারাদিনে আমি আপনি কি করেছি? যে রিক্সা চালক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে 500 টাকা ইনকাম করেছে, ওইটা ওর প্রোডাক্টিভিটি, ওটা ওর ইনকাম। ও পরিবারকে দিবে, দেশকে দিবে, জাতিকে দিবে। যুবক কি করেছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত? কি করলো, কি প্রোডাক্ট দিল? পৃথিবীর সবচেয়ে বড় প্রোডাক্টিভিটি এবং বড় ইনভেস্ট হচ্ছে দুইটা জ্ঞান ব্রেনে ঢুকানো, দুটা পৃষ্ঠা পড়ে ব্রেনে ঢুকানো, এটা পৃথিবীর সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। আজকে বাংলাদেশের বিমানগুলোতে যখন সফর করি, তখন বাংলাদেশের বিমানে দেখবেন সবার হাতে হাতে মোবাইল চালাচ্ছে। কিন্তু আমি ইউরোপে যাওয়ার পর আমার একটা জিনিস ভুল ভেঙেছে, যে তাদেরকে আমরা যেই দৃষ্টিকোণ থেকে দেখি সবসময় ওই দৃষ্টিকোণটা ঠিক নয়। ইউরোপের বিমানে রাস্তাঘাটে এরকম এখনো পাবেন যার হাতে বই আছে, বই পড়তেছে, গল্পের বই হোক, উপন্যাসের বই হোক, মোবাইল নয়, বই পড়তেছে। এই যে জ্ঞানের চর্চা, দুইটা পৃষ্ঠা জ্ঞান ব্রেনে ঢুকানো, এটা পৃথিবীর সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। এবং এই প্রোডাক্টটা পৃথিবীর সবচেয়ে দামি এবং কাজে লাগানো প্রোডাক্ট। অতএব আমাদের যুবক সমাজ যারা এখানে উপস্থিত আছে তাদের উদ্দেশ্য করে অনুরোধ করতে চাই, যারা আয়োজন করেছে তাদের উদ্দেশ্য করে অনুরোধ করতে চাই যে আমাদের এমন কিছু করতে হবে, জ্ঞান বিজ্ঞান এমন কিছু করতে হবে যেটা আসল উন্নতি। অবকাঠামোগত উন্নতি কোনো দিন উন্নতি নয়, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট কোনো দিন উন্নতি নয়, প্রবাসীদের টাকা কোনো দিন উন্নতি নয়।
কালকে প্রবাসীদের চাইতে কম দামে কেউ চাকরি করে দিলে সব প্রবাসীর চাকরি নট করে বাড়ি পাঠিয়ে দিবে, এটা উন্নতি নয়। যেখানে আপনি আপনার যোগ্যতা বিক্রি করে খেতে পারবেন ওটা হচ্ছে উন্নতি। যেখানে আপনি আপনার যোগ্যতা দিয়ে মূল্যায়ন পাবেন সেটা হচ্ছে উন্নতি। তাহলে আমাদের যোগ্যতার মূল্যায়ন কোথায়? আমাদের দেশ, জাতি এবং সমাজ কোথায় চলে গেছে? আমাদের মা এবং বোনেরা কোথায় চলে গেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক এবং সঠিক পথে সঠিক আমলে চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। যারা অত্র মজলিসের আয়োজন করেছে তারা হয়তো আপনাদের মধ্যে দান এবং সহযোগিতার জন্য যাবে। আমি আপনাদের সকলকে, আমি জানি না তাদের স্বেচ্ছাসেবকরা আছে কিনা, আমাকে বলা হয়েছিল যে তারা আপনাদের মধ্যে যাবে। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের পকেটে যে টাকা দিয়েছে, এই টাকা আপনার টাকা নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার টাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাদের যে রিজিক দিয়েছি সেটার থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করবে। তোমাদের রিজিক নয়, আমি দিয়েছি, আমার দেওয়া রিজিক তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ব্যয় করবে। তো আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করলে আল্লাহ আরও বাড়িয়ে দিবে। তো আল্লাহর দেওয়া রিজিক আপনারা অবশ্যই অত্র ইসলামী সম্মেলন আয়োজনে যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইয়েরা আপনাদের মধ্যে যাবে তাদেরকে আপনারা সহযোগিতা করবেন, আপনাদের দানের মাধ্যমে সহযোগিতা করবেন। বক্তব্যের শেষে আপনাদেরকে দাওয়াত দিই, উত্তরবঙ্গে কোনো বড় শিক্ষা প্রতিষ্ঠান নেই। বগুড়া জামিল পার হওয়ার পর আপনাদের অত্র অঞ্চলে একটা শিক্ষা প্রতিষ্ঠান ছিল, সেটাও বন্ধ হয়ে গেছে। তো সেই গ্রামের ছেলেরা আজকে এই সম্মেলন আয়োজন করেছে। উত্তরবঙ্গে বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। আল জামিয়া সালাফিয়া দিনাজপুর তেঘরা বিরল, মূল শহরের পাশে 20 বিঘা জমির উপর। হানাফিদেরও বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, আহলে হাদিস তো বহুদূরের কথা। আর পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, গাইবান্ধা, রংপুরে মক্তব বন্ধ, অসংখ্য মসজিদে মক্তব নাই, উঠে গেছে। বাংলাদেশের অন্য কোনো জেলায় এই পরিমাণে মক্তব ওঠেনি যেই পরিমাণে রংপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে মক্তব উঠে গেছে। নীলফামারী, কুড়িগ্রামের চরাঞ্চলে গেলে আপনি মক্তব পাবেন না। এই জন্য দাওয়া ইলাল্লাহ সারা বাংলাদেশে এখন পর্যন্ত নিজ অর্থায়নে 150 থেকে 200টি মক্তব পরিচালনা করছে। আমি তার দায়িত্ব পালন করি। রমাজান মাসে, আগামী রমাজানে আরও 100টি নতুন মক্তব চালু হবে। আপনাদের গাইবান্ধা জেলাতেও আমাদের অনেকগুলো মক্তব পরিচালিত হয় এবং আপনাদের চাঁদপাড়াতেও যে মক্তবটা চলে আমার জানা মতে সেটাও আমাদের দাওয়া ইলাল্লাহর সহযোগিতায় চলে। আমি আপনাদের প্রত্যেকের কাছে একটা অনুরোধ করতে চাই যে আপনাদের সমাজের কোনো মসজিদে যেন মক্তব বন্ধ না থাকে, ভিক্ষা করে হলেও মক্তব চালাতে হবে। কি করে হলেও মক্তব চালাতে হবে? ভিক্ষা করে হলো। এবং সর্বনিম্ন যে কাজটা আমাদের করা উচিত সেটা আমরা সবাই কোরআন পড়তে পারবো, আমাদের সন্তানেরা কোরআন পড়তে পারবে, আমাদের মা এবং বোনেরা কোরআন পড়তে পারবে। এটা সর্বনিম্ন নিদেন পক্ষে, নিম্ন পক্ষে এতটুকু যদি সমাজ থেকে উঠে যায়, আমাদের উপর আল্লাহর গজব আসতে বেশি দেরি লাগবে না, আর আমাদের ধ্বংস হয়ে যেতে বেশি দেরি লাগবে না, আমাদের অন্য দেশের গোলাম কৃতদাস হয়ে যেতে বেশি দেরি লাগবে না। এই জন্য প্রতিটা মসজিদের নিদেন পক্ষে নিম্ন পক্ষে মুসলমানের সন্তানের কোরআন শিক্ষার ব্যবস্থা থাকতে হবে। এবং আমি আরও একটা বাক্য এর সাথে যুক্ত করতে চাই যে আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, একটা মসজিদে টাইলস দেওয়ার জন্য দান করলে জানে কি হবে, ছাদের রড দেওয়ার জন্য দান করলে জানে কি হবে, এসি কিনে দেওয়ার জন্য দান করলে জানে কি হবে, একটা ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে আল্লাহর কোরআনের একটা আলিফ শিখিয়ে দেওয়ার ব্যবস্থা করলে তার চেয়ে বেশি নেকি হবেই হবে ইনশাআল্লাহ। অতএব কোরআনের এই শিক্ষাকে আপনারা গুরুত্ব দিন। আপনাদের মধ্যে শপথ থাকতে হবে যে ক্ষুধার্ত থাকবেন, ভিক্ষা করবেন, না খেয়ে থাকবেন, ভুখা থাকবেন, কিন্তু মসজিদে একজন মুসলমানের সন্তানও যদি কোরআন শিখে তার শিখার ব্যবস্থা থাকতে হবে এবং মুসলমানের সন্তানকে কোরআন শিখাতে হবে। মসজিদকে প্রোডাক্টিভ হতে হবে। মানুষ যেমন প্রোডাক্টিভ, মসজিদকেও প্রোডাক্টিভ হতে হবে। দেখেন, আমাদের সারা বাংলাদেশে যত মসজিদ আছে, এত অফিস বাংলাদেশের কোনো রাজনৈতিক দলেরও নাই, আওয়ামী লীগের নাই, বিএনপির নাই, ব্রাকের নাই, প্রশিকার নাই। যত বড় কোম্পানি হোক বাংলাদেশের, তাদের এত অফিস নাই যত মসজিদ আছে, যত মেইন পয়েন্টে আছে। মেইন পয়েন্টে মসজিদ ধরে রেখেছেন, ছাদ দেওয়া মসজিদ, এসিওয়ালা মসজিদ, 5 ওয়াক্ত সালাতের পর বন্ধ, রমাজান মাসে ফিতরার চাউল আর কুরবানির সময় কুরবানির গোস্ত বন্টন দিয়ে মসজিদের কাজ শেষ। এটা আনপ্রোডাক্টিভ মসজিদ। মসজিদকে সমাজ পরিবর্তনে ভূমিকা রাখতে হবে, সমাজের শিক্ষা দীক্ষায় ভূমিকা রাখতে হবে এবং প্রত্যেকটা মুসলমানের সাক্ষরতার হার নির্ধারিত হওয়া উচিত যে গোটা গাইবান্ধা জেলায় কয়জন শিক্ষিত, যতজন কোরআন জানে ততজন শিক্ষিত, যতজন কোরআন পড়তে জানে না এরা সব মূর্খ। এটা সাক্ষরতার ভিত্তি হওয়া উচিত। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের মুসলিম দেশের সরকারি সিলেবাসের মধ্যেও ওই ব্যবস্থা নেই যে নিম্নপক্ষে একজন মুসলমানের সন্তান কোরআন শিখতে পারবে, এইরকম নিম্নপক্ষে নিদেন পক্ষে ব্যবস্থা নেই। তাহলে এই ব্যবস্থা কে করবে যদি মসজিদ না করে? অতএব সম্মানিত উপস্থিতি, মসজিদের কমিটি যারা আছেন, মসজিদের সাথে সম্পৃক্ত যারা আছেন, মুসলিম যারা উপস্থিত হয়েছেন, নিজে কোরআন শিখবেন, সন্তান সন্ততিকে কোরআন শিখাবেন। এবং মসজিদের কমিটি যদি মসজিদে মক্তব চালাতে না পারে, মসজিদের কমিটি যদি মক্তব চালু করতে অনীহা দেখায়, তাহলে ওই কমিটিকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। এটা আমার দাবি। ওই কমিটিকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে এবং যেই কমিটি মসজিদে মক্তব চালাতে পারবে তাদের হাতে দায়িত্ব দিতে হবে। মসজিদকে আনপ্রোডাক্টিভ, অকেজো রাখা যাবে না, মসজিদকে কাজ দিতে হবে। আজকে সারা বাংলাদেশে 25,000 ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনে স্কুল চালায় ব্রাক, 25,000-এর বেশি স্কুল চালায় ব্রাক। তাদের নিজের কোনো জমি নেই, মানুষের জমি ভাড়া নিয়ে ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনে স্কুল চালায়। আর আপনার মসজিদ আছে, এসি আছে, টাইলস আছে, কিন্তু কোরআন শিক্ষার ব্যবস্থা নাই। এই সব মসজিদগুলো যদি আপনি আজকে কোনো খ্রিস্টান মিশনারিকে দিয়ে দেন, গোটা বাংলাদেশের মানুষকে এক বছরের মধ্যে বাইবেল শিখিয়ে ফেলবে।
কেননা তাদের মধ্যে প্রোডাক্টিভিটি আছে। আর আপনার কাছে মসজিদ আছে, সকল কিছু আছে, ইমাম আছে, কিন্তু প্রোডাক্টিভিটি নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যুবক সমাজকে, আমাদের মা এবং বোনদেরকে এবং আমাদের মসজিদকে তাদের দায় দায়িত্ব পালন করার তৌফিক দান করুক। আপনাদের প্রধান আলোচক আমার শ্রদ্ধেয় পিতা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি আসবেন। আর যেটা বলতে গিয়ে কথা এত দূর হলো, দিনাজপুর আল জামিয়া সালাফিয়া 3 ফেব্রুয়ারি সালাফি কনফারেন্স, বড় বড় আলেম ওলামা আসবে, দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন যাবে, আপনারাও সেখানে উপস্থিত হবেন প্রতিষ্ঠান দেখার জন্য, দোয়া করার জন্য, সন্তান সন্ততি দেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই প্রতিষ্ঠানকে উত্তরবঙ্গে কোরআন এবং হাদিসের শিক্ষা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে অবদান রাখার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।